Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের জন্য যে রিডিংটা আনবো সেটা হচ্ছে কে আসছে তোমার দিকে, তোমার জন্যে তোমার দিকে ভালোবাসা নিয়ে কে আসতে চলেছে দেখবো। আগামী দিনে তোমার জীবনে ভালোবাসা নিয়ে কে আসতে চলেছে দেখি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো, আমার কালেকটিভ বন্ধুদের জীবনে লাভ লাইফে কে আসতে চলেছে ভালোবাসা নিয়ে তার দিকে। এটা কালেকটিভ হবে, বুঝতেই পারছো, এখানে জেন্ডার স্পেসিফিক নয়, তোমরা স্ত্রী পুরুষ উভয় ক্ষেত্রেই দেখতে পারো। আর টাইম লিমিট নেই, যখনই তোমার সামনে আসবে সেটা তোমার জন্য হবে। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গানপতয়ে নমো নমঃ। আগামী দিনে আমার কালেকটিভ বন্ধুদের যারা এই রিডিংটা দেখবে তাদের জীবনে কে আসতে চলেছে আর ভালোবাসা নিয়ে। এবার দেখবো আমি প্রত্যেকটা ডাইস থেকে, তারপরে আমি কার্ডও নেব। তো দেখে নিই এবার রাশিগুলো প্রথমে দেখব। এখানে যেটা আসছে তুলা রাশি, মকর রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি আর মীন রাশি। এই রাশিগুলো মেজর সামনে যেটা এসছে তোমাদেরকে আমি সামনে থেকে দেখিয়ে নিই। ম্যাক্সিমাম এসছে, সব থেকে সামনে এসছে তুলা রাশি, তুলা, মকর, ধনু, বৃশ্চিক আর কুম্ভ, আর এদিকে মীন। এই রাশিগুলোর তোমার পার্টনারে হতে পারে বা তোমার হতে পারে, বা এই সময় হয়তো তোমাদের দেখা হতে পারে আগামী দিনে। তুলা রাশির সময় হচ্ছে গিয়ে এটা খুব সম্ভবত নভেম্বর, অক্টোবর নভেম্বর মাসটাই হয়তো তুলা রাশির সময় হয়, তারপরে বৃশ্চিক রাশির সময় হয়, তারপরে ধনু রাশির সময় হয়। আর একটা যেটা আছে কুম্ভ রাশি, কুম্ভ রাশির সময় হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে ফেব্রুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারি মাসটায় কুম্ভ রাশির সময় হয়। আর মীন রাশির সময় হয় তারপরে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই মাসগুলোতেই হয়তো তোমাদের দেখা হতে পারে, বা এই রাশির পার্টনার হয়তো তোমার জীবনে আসতে চলেছে আগামী দিনে। ওকে, তো এই রাশিগুলোর যারা মানুষ হয় তারা যারা যেরকম হয় সেটা আমি বলে দেবো। তুলা রাশি যারা হয় তারা কিন্তু প্রচণ্ড ব্যালেন্স রাখার চেষ্টা করে, সম্পর্কের মধ্যে ভীষণ রোম্যান্টিক হয়, ভীষণ তাদের স্কিন ভীষণ সুন্দর হয়, তাদের চোখ ভীষণ অ্যাট্রাকটিভ হয়, তারা সুডৌল চেহারা হয়, স্কিনের মানে যেহেতু ভিনাস হচ্ছে গিয়ে শুক্র, শুক্র যেহেতু তুলা রাশির গ্রহদেবতা, সেই জন্যে কিন্তু সৌন্দর্য তাদের মধ্যে মানে খুব সুন্দর হয়। চুল ভীষণ সিল্কি, ভীষণ স্ট্রেট, ম্যাক্সিমাম স্ট্রেটই হয়। যদি অন্য রাশি গ্রহ তার চার্টের এফেক্টিভ না থাকে তাহলে ম্যাক্সিমাম মানে খুব স্ট্রং যদি তুলা রাশি হয় তাহলে কিন্তু স্ট্রেট হেয়ার হয়, ওকে। আর লম্বা হয়, পাতলা চিতলা হয়, ছিমছিমে হয়, হ্যাঁ। কিন্তু রিলেশনশিপে না ওরা ব্যালেন্স মাঝে মাঝে হারিয়ে ফেলে, এই একটা পরিস্থিতি থাকে। মকর রাশি যদি হয়, মকর রাশি আমি এটা যেটা আর কি আমি এফেক্ট বললাম যে তুলা রাশির রিলেশনশিপ খুব ব্যালেন্স রাখার চেষ্টা করে, কিন্তু তোলমোল এত বেশি করে যে পার্থক্য দেখতে দেখতেই তারা কিন্তু একটা জায়গায় গিয়ে ব্যালেন্সটা হারিয়েই ফেলে। কোনো দিন ব্যালেন্স তুমি দেখবে না যে দাঁড়িপাল্লা দুদিকেই সমান, কোনো না কোনো জায়গায় একটা তারতম্য থেকেই যায়। এবার দেখবো মকর রাশি। মকর রাশির যে পার্টনার হয় তারা কিন্তু ভীষণ জাজ করে তারপরে কিন্তু রিলেশনশিপে আসে। মকর রাশিরা অত সহজে তোমাকে অ্যাকসেপ্টই করবে না, ও ভালো মতো বুঝে নেবে যে হ্যাঁ এই মানুষটা তার জন্যে সঠিক, এই মানুষটা তার জীবনে উন্নতির জন্যে সঠিক, এই মানুষটা তার পরিবারের জন্যে সঠিক, এই মানুষটা তার কি বলবো ভীষণ, তোমাদেরও যদি মকর রাশি থেকে থাকে তাহলে তোমরাও জাজ করে নিতে পারো। তোমরা দেখবে যে এই মানুষটা তার কর্মক্ষেত্রে বাধা সৃষ্টি করছে কিনা সেটা নিয়েও ও ভাববে, সব রকমভাবে ভেবে তারপরে কিন্তু ও তোমায় অ্যাকসেপ্ট করবে। ধনুরাশি ভীষণ চঞ্চল, ভীষণ প্রাণবন্ত হয়, ভীষণ অ্যাডভেঞ্চারিয়াস হয়, তোমার সঙ্গে ঘুরতে যাবে, বেড়াতে যাবে, নানা রকম রেস্টুরেন্টে খাবে, নানা রকমভাবে তোমাকে নিয়ে এক্সপ্লোর করবে, নানা রকমভাবে ভাবনা চিন্তা করে তারপর কিন্তু ধনুরাশি বুঝতে পারবে যে তোমার সঙ্গে কম্প্যাটিবিলিটি আছে কিনা, তোমার সঙ্গে মনের মিল আছে কিনা, তোমার সঙ্গে সে হাসি হাসি ঠাট্টা সব কিছুতে ও মানিয়ে নিতে পারছে কিনা সেটা আগে দেখবে, তুমি ওকে মানাতে পারছো না সেটা ওকে দেখবে, তারপরে ও কিন্তু অ্যাকসেপ্ট করে নেবে। আর বৃশ্চিক রাশি প্রথম দিকে তো তোমাকে ভালো মতো বুঝে নেবে তুমি কিভাবে চুপচাপ থাকবে, কোনো রকমে কোনো কিছু রিভিল করবে না, কোনো রকমে কিছু বলতে চাইবে না, নিজের কথা। যদি বৃশ্চিক রাশির মানে এক এক রকম বৃশ্চিক রাশি একরকম হয়, কিছু বৃশ্চিক রাশির ইমোশনসগুলো আগেই বলে দেবে যে হ্যাঁ আমি কিন্তু তোমাকে পছন্দ করি, এবার তুমি কতটা কি করো সেটার জন্য অ্যাকসেপ্ট যদি না করে থাকো ও ওয়েট করবে, ওয়েট করে দেখবে যে তুমি কতদিন ওয়েট করাচ্ছ বা তুমি কিভাবে ওকে ডিল করছো, ওর সঙ্গে কিভাবে তুমি কথা বলছো বা ওর ইমোশন তুমি কিভাবে অ্যাকসেপ্ট করছো কি না, সেটা যখন বুঝবে যে না তুমি ওকে অ্যাকসেপ্ট করছো না, তুমি ও আস্তে করে সরে যাবে, ও বুঝতেও দেবে না যে সরে যাবে।
আর যদি তুমি অ্যাকসেপ্ট করে নিয়েছো যে হ্যাঁ তুমিও ওকে ভালোবাসো, তোমার সঙ্গে একটা সম্পর্ক হয়ে গেছে, এইবার কিন্তু তুমি যদি ডিচ করো, মাইন্ড it, তখন আর তুমি যে কোনায় লোকাও না কেন সে কিন্তু তোমাকে বরবাদ করে তারপরেই বেরোবে। তার জন্য যদি বদলা নেওয়ার জন্য যদি আপাদমস্তক তাকে বিক্রিও করে দিতে হয় সেটাও সে করবে। এরকম ডেঞ্জারাস হয় বৃশ্চিক রাশির লোকেরা, ভীষণ গভীর আর ভীষণ মানে কি বলবো শাতির। এরা ডিটেকটিভ হয় ম্যাক্সিমাম। আর কুম্ভ রাশিরা কিন্তু ভীষণ, ও চুপচাপ তোমাকে তোমার কথাগুলো জাজ করবে, ও কিচ্ছু বুঝতে দেবে না যে তুমি কি বলছো না বলছো, কতটা ভুল কতটা ঠিক, সবই ও বুঝতে পেরে যাবে, কিন্তু ও কিচ্ছু বুঝতে দেবে না। আস্তে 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 তোমার আশেপাশে একটা বাউন্ডারিজ ক্রিয়েট করবে। যেই বুঝবে যে হ্যাঁ তুমি ওর জন্যে ঠিক আছো, তাহলে তোমাকে one step at a time ও তোমাকে অ্যাকসেপ্ট করতে থাকবে। আর যদি মনে হয় যে না এই মানুষটা আমার যোগ্যই নয়, মানে আমার ভাবনা চিন্তা আমার কথাবার্তা বুঝতেই পারে না, তাহলে তোমার বাইরে দিয়ে একটা বাউন্ডারি ক্রিয়েট করবে আর তোমাকে সেই বাউন্ডারিতেই রাখবে, বুঝতেই দেবে না যে তুমি যে ওর আয়ত্তের বাইরে, ও যে তোমার আয়ত্তের বাইরে, সেটা ও বুঝতেও দেবে না। ও ওইখানেই তোমাকে রেখে দেবে। পরে অনেক দিন পরে বুঝতে পারবে যে ও তোমাকে কোনোদিন অ্যাকসেপ্টই করেনি। কুম্ভ রাশিটা এরকম। মীন রাশিরা ভীষণ ইমোশনাল হয়। ইমোশন যদি তুমি ওর বুঝতে না পারো, তোমাকে কিন্তু একটা সাইডে সরিয়ে দেবে, সরিয়ে দিয়ে ও অন্যদিকে চলে যাবে। মীন রাশিরা ভীষণভাবে মানে ওরা খেলার মধ্যে খেলার ছলে কিন্তু ও তোমার মন বুঝে নেবে। যেই বুঝতে পারবে যে তুমি ওর জন্যে নও, সেই সময় ও আস্তে করে তোমার পাশ থেকে সরে যাবে। এই হচ্ছে গিয়ে এই রাশিগুলোর এফেক্ট, বা এই রাশির মানুষ যদি তোমার জীবনে এসে থাকে তাহলে তুমি এই রকম একটা এনার্জি ফিল করবে। ওকে, এবার দেখব যে কি কি রাশি তোমাদের বা কি পরিস্থিতি আসতে পারে রিলেশনশিপের মধ্যে, সেটার মধ্যে দেখব। এখানে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে গিয়ে নেপচুনের এনার্জি। এই সম্পর্ক কিন্তু সাইকিক এবিলিটি অ্যাকসেপ্টেড, মানে তোমাদের ভিতরে ভীষণভাবে টেলিপ্যাথিক হবে। মানে ও যখন তোমাকে মনে করবে তোমারও মনে হবে ও মনে করছে, বা কিছু একটা কথা তোমার মনে পড়ে যাবে, কিছুভাবে ওর নাম মনে চলে আসবে, বা কিছুভাবে ওর ছবি তোমার সামনে চলে আসবে, বা কিছুভাবে ওর মানে ওই মানুষটা সংক্রান্ত কিছু জিনিস তোমার সামনে চলে আসবে। ওর ইউজ করা গাড়ি বা ওই ইউজ করা যেরকম গাড়ি তার সেই ব্র্যান্ড হয়তো চলে এলো, হয়তো অনেক দূরে আছে, বা কেউ তোমার পাশ দিয়ে গেল, তার নাম ধরে ডাকলো, এরকমভাবে। সাইকিক অ্যাবিলিটি স্ট্রং থাকবে তোমার আর ওর মাঝখানে। এখানে মুন আছে, ইমোশনাল তো বটেই, তোমাদের মাঝখানে ভীষণভাবে ইমোশনাল থাকবে, তোমরা একে অপরের ফিলিংস ক্যাচ করতে পারবে, যেটা আমি বলতে পারছিলাম। একে অপরকে তোমরা পূর্ণিমার দিকে ভীষণভাবে ভালোবাসবে, পূর্ণিমার থেকে যখনই অমাবস্যার দিকে যাবে তোমাদের ঝগড়াঝাটি অশান্তি হতে পারে বা ভুল বোঝাবুঝি হতে পারে, একটা মনের আক্ষেপ হতে পারে, একটা ডিপ্রেশন থাকতে পারে। যখনই আবার অমাবস্যা থেকে পূর্ণিমার দিকে যাবে তখনই রিলেশনশিপের একটা মোড় ঘুরবে, এরকম একটা পরিস্থিতি তোমরা কিন্তু ফিল করবে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি ভেনাসের এনার্জি, যেহেতু তুলা রাশি আছে, ভেনাসের এনার্জি খুব স্ট্রং। এখানে দেখতে সুন্দর বললাম, রিলেশনশিপের জন্য একটা লাভ, রিলেশনশিপের জন্য একটা প্যাশন, একটা উত্তেজনা কিন্তু তোমাদের দুজনের মধ্যে থাকবে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি রাহুর এফেক্ট আছে, এখন কুম্ভ রাশিতে রাহু আছে, এটা পাস্ট লাইফ কানেকশন। এখানে যেটা আমি দেখতে পাচ্ছিলাম যে রাহুর অ্যাট্রাকশন যেটা আসে সেটা কিন্তু পাস্ট লাইফের ডেস্টিনি তোমাদেরকে একে অপরের সঙ্গে কানেক্ট করতে থাকে, সেই জন্যই কিন্তু ও তোমার জীবনে এসছে। ডেস্টিনি মানে তোমার জীবনে কিছু কর্ম ওর সঙ্গে বাধা আছে, সেই জন্যই ও এসছে। এইখানে যেটা দেখতে পাচ্ছি স্যাটার্ন, is it Saturn? না, এটা হ্যাঁ স্যাটার্নও আছে, স্যাটার্ন, হ্যাঁ স্যাটার্ন, এটা স্যাটার্নই। স্যাটার্ন যেটা বলছে এটা শনি গ্রহ যেহেতু মীন রাশি আসছে, মীন রাশি আর কুম্ভ রাশিতেই এখন, আর এরিজ মেষ রাশিতে এখন ঢুকেছে, কিন্তু এটা যেহেতু মীন রাশি আর কুম্ভ রাশির এখানে কানেকশন আসছে, তাই জন্য কিন্তু স্যাটার্ন এসছে। স্যাটার্ন যেটা দেয় সেটা হচ্ছে গিয়ে স্যাটার্নের লাস্ট ফেজে যখন কোনো রিলেশনশিপ এসে ঢোকে, সেটা কিন্তু তারপর যে 10 বছর বা আরও যে 30টা বছর সেই সম্পর্ক কিন্তু থাকে, সেই সম্পর্কের একটা কর্ম থাকে, কিছু একটা কার্মিক রিলেশন যেটা তোমার আর ওর মাঝখানে আরও আগামী 30 বছর বা আগামী 40 বছর, মানে একটা প্রলং রিলেশনশিপ কিন্তু এটা আসবে। স্যাটার্ন যেহেতু ভীষণ স্লো মুভমেন্ট করে, স্যাটার্নের রিলেশনশিপ মানে কার্মিক রিলেশনশিপ, রাহুর রিলেশনশিপ মানে কার্মিক রিলেশনশিপ, রাহু কেতুর অ্যাক্সিসে যদি পড়ে এটা পাস্ট লাইফ কার্মিক রিলেশনশিপ থাকে, কর্ম তোমাদেরকে বেঁধে রেখেছে, কিছু কর্ম তোমাদেরকে কাটাতে হবে এই সম্পর্কের মধ্যে দিয়ে। Which one was there? এইটা এইভাবে ছিল। ওকে, মুন, এই যে, হ্যাঁ। আর আরেকটা যেটা দেখতে পাচ্ছি এখানে, এইভাবে যদি থেকে থাকে তোমার এই রিলেশন, এইটা এইটা এটা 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 এইটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে মার্কারি। তোমাদের মধ্যে কমিউনিকেশন খুব স্ট্রং থাকবে, যেহেতু তুলা রাশি আর কুম্ভ রাশি এসছে, রিলেশনশিপের মধ্যে তোমরা একে অপরের সঙ্গে কথা বলে ভীষণ শান্তি পাবে, একে অপরের সঙ্গে কথা বলে ভীষণ একটা তৃপ্তি লাভ করবে, একে অপরকে কম্প্যাটেবিলিটি থাকবে, একে অপরকে আর সব থেকে বড় কথা তুলা রাশিকে কিন্তু কুম্ভ রাশি আর বৃশ্চিক রাশি ভীষণভাবে ভালোবাসে। বৃশ্চিক হচ্ছে ওর সেকেন্ড হাউস, আর এদিকে বৃশ্চিক রাশির যদি তুলা রাশি হয়ে যায় তাহলে ওটা হচ্ছে কি 12 হাউস, 12 হাউসের কানেকশন হচ্ছে কি সেই পাস্ট লাইফ কানেকশন। আর এদিকে যদি তোমার দেখি যে কোনটা বললাম জানি, হ্যাঁ মার্কারি, মার্কারি হচ্ছে গিয়ে বুধ। বুধ ভীষণ ইন্টালেকচুয়াল, তোমাদের বুদ্ধি দুজন দুজনের বুদ্ধিকে না তোমরা তরফদারি করবে, একে অপরকে না আইডিয়াস দেবে কাজের জায়গায়, একে অপরকে ক্রিয়েটিভিটিতে এগিয়ে নিয়ে যাবে, এই ধরনের রিলেশনশিপ কিন্তু তোমাদের থাকতে পারে। আর এখানে দেখবো এবার যে কোন হাউসগুলো অ্যাক্টিভেট হচ্ছে। হাউস যেগুলো অ্যাক্টিভেট হবে সেইগুলো কিন্তু একটা ত্রিকোণ হয়, ধর্ম ত্রিকোণ, তারপরে হয় অর্থ ত্রিকোণ, চার রকমের ত্রিকোণ হয়, ধর্ম ত্রিকোণ, অর্থ ত্রিকোণ, কাম ত্রিকোণ, মোক্ষ ত্রিকোণ। এর মধ্যে যেই ত্রিকোণটা অ্যাক্টিভেট হবে সেই দিকে তোমার কিন্তু রিলেশনশিপটা তোমাকে নিয়ে যেতে পারে। ধর্ম ত্রিকোণ হলে তোমাকে ধার্মিক করবে, অর্থ ত্রিকোণ হলে তোমার আর্থিকভাবে তোমাকে সচ্ছল করবে, আর কাম ত্রিকোণ হলে তোমার ফিজিক্যাল ইন্টিমেসি বা সেক্সুয়ালিটির দিকে ইমপ্রুভমেন্ট, এটা নেগেটিভ হতে পারে, পজিটিভ হতে পারে, সেটা অর্থ ত্রিকোণেও নেগেটিভ হতে পারে, পজিটিভ হতে পারে, ধর্ম ত্রিকোণেও নেগেটিভ পজিটিভ হতে পারে। সেটা তোমাদের রিলেশনশিপের কীরকম ডিগ্রিতে আছে তোমাদের রিলেশনশিপের যে চার্টে, সেইটার উপরে ডিপেন্ড করবে। ওকে, মোক্ষ ত্রিকোণ যেটা তোমাদের মোক্ষের দিকে নিয়ে যেতে পারে, মোক্ষের থেকে দূরে সরাতে পারে, এটা ডিপেন্ডস আপন। এটা এবার আমি যেভাবে বলছি সেটা যদি তোমার নেগেটিভ ওয়েতে তুমি বুঝতে পারো যে হ্যাঁ রিলেশনশিপটা নেগেটিভ ওয়েতে যাচ্ছে, তার মানে তোমাকে সেখান থেকে কিছু কর্ম এমন আছে সেটা ওকে মাফ করে বা কোনো রকমভাবে কম্পেনসেট করে বেরিয়ে আসতে হবে। দেখে নি এখানে কি কি আছে। 4 12, 4 12 8, 4 12 8 কি আছে? হ্যাঁ 4 12 8 আছে, 3 আছে, 11 আছে, 3 11 7, 3 11 7 আমি দেখতে পাচ্ছি না, 3 11 7, 4 12 8টাই ম্যাক্সিমাম দেখতে পাচ্ছি এখানে। 4 12 8, 4 12 8, 4 12 8-এর যে এনার্জি সেটা হচ্ছে গিয়ে মোক্ষ ত্রিকোণের এনার্জি। এই সম্পর্ক কিন্তু তোমাকে মোক্ষের দিকে নিয়ে যাবে, এই সম্পর্ক তোমাকে তোমার লাইফের যে অসম্পূর্ণ কাজ, যেই কাজগুলো সম্পূর্ণ না করে তুমি মোক্ষের দিকে, দেখো মোক্ষ বললেই যে এরপর এই জন্মেই সে তুমি মোক্ষ পেয়ে যাচ্ছ না, মোক্ষের দিকে এগোনোর এক ধাপ তুমি এগোলে, মানে তোমার হয়তো আরও 10টা জন্ম বাকি আছে মোক্ষ লাভ করতে, তো সেই জায়গা তুমি হয়তো এই সম্পর্কটার মধ্যে এসে তার হয়তো 10টার থেকে হয়তো দুটো তিনটে জন্মর কাজ তুমি এই জন্মে কমপ্লিট করলে, এরকম হতে পারে। ফর এক্সাম্পল আমি বললাম, এরকমই সেরকম নয়, অনেক কিছু ব্যাপার আছে এর মাঝখানে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি মোক্ষ ত্রিকোণের অ্যাক্টিভেশন হয়ে যাচ্ছে। তো তোমাকে কিন্তু এই সম্পর্কটা তোমার কিছু কিছু কর্ম এমন থাকবে, সেই কর্মগুলো সম্পূর্ণ করলে তোমার আর ওই তোমার পার্টনারের মোক্ষের দিকে একতরফ এগোতে পারবে। মোক্ষ মানে এই যে জন্ম মরণের যে প্রক্রিয়া, বারবার করে জন্মাচ্ছি মরছি জন্মাচ্ছি মরছি, এই প্রক্রিয়া থেকে আমরা কিছুটা পরিস্থিতি তোমাকে ও হেল্প করবে, যাতে যেটা আমি বললাম যে তোমাকে অনেকটা হেল্প করবে এই সম্পর্কতে, যে যাতে তুমি তোমার আধ্যাত্মিক উন্নতি করতে পারো। ওকে, এবার দেখব টড ডেক দিয়ে কি কি আসে। এঞ্জেলস আমাকে দেখাও আগামী দিনে এই আমার কালেকটিভ বন্ধুদের জীবনে পার্টনার কে আসছে, যে আর কি ভালোবাসা নিয়ে আসছে, রিলেশনশিপের ভালোবাসা নিয়ে আসছে, আর কি তার ভাবনা চিন্তা। Shock, sudden change, sudden news, surprise, empathy, transformation. তোমার ভিতরে ট্রান্সফরমেশন, পরিবর্তন আসবে, হ্যাঁ, মানসিক পরিবর্তন আসবে, তোমার সামাজিক পরিবর্তন, মানে সামাজিক মানে তুমি সমাজে যেইভাবে তুমি নিজেকে নিয়ে দাঁড় করাতে সেই জায়গাটা কিন্তু পরিবর্তন হবে। সমাজে নিজেকে তোমার ক্রিয়েটিভিটি, তোমার আইডিয়াস এমন চেঞ্জ করবে সেই মানুষটা, ট্রান্সফর্ম, তোমার মধ্যে আমূল পরিবর্তন এনে কিন্তু তোমার past, learn from the past, অতীত থেকে তুমি কিছু শিখবে আর তোমার পরিবর্তন, পারসেপশন, তোমার ভাবনা চিন্তার পরিবর্তন কিন্তু ওই মানুষটা আনবে। দেখে নি এখানে কি আছে, hammering, sabotage, rebuild, persistent, working on it, repairing. তোমার কোনো পরিস্থিতিতে এই সম্পর্ককে রিপেয়ার করবে, যে তুমি চেষ্টা করবে প্রথম দিকে যে এই সম্পর্কটাকে সাবোটেজ করি, যেহেতু কেতু আছে বা রাহু আছে, বা কেতু নেই, I think Rahu আছিল, রাহু ছিল আর কি ছিল, স্যাটার্ন ছিল, সেই জন্যে তোমার এই সম্পর্কের মধ্যে ভীষণ তাড়াফেড়া একটা তিক্ততা থাকবে, বিরক্ত থাকবে, কেননা ও কিছু তোমাকে বারবার করে শেখানোর চেষ্টা করবে, হ্যাঁ তুমি এটা পারছো না, এটা পারছো না, বারবার করে মনে হবে যেন ও তোমাকে খালি শিক্ষা দেয়, বা এত শেখায় কেন, মনে হয় যেন পরীক্ষা নিতে এসছে এই মানুষটা। এইরকমভাবে বিরক্ত করে দেবে যে তোমার মনে হবে দূর বাবা এই সম্পর্ক ছেড়ে চলে যায়। এই যে দূর বাবা ছেড়ে চলে যায়, এটাই কিন্তু আবার করে ও তোমাকে টেনে আনবে, রাহু তোমাকে টানতে থাকবে, একটা অ্যাট্রাকশন, একটা অবসেশন ওর প্রতি থাকবে, সেইখান থেকে তোমাকে কিন্তু বারবার করে টেনে আনবে আর চেষ্টা করবে এই যে সম্পর্ককে আবার করে একটু চেষ্টা করি আমরা দুজন, ওই তুমিও বলবে ও বাবা twin flame connection, it's a twin flame connection, that's the reason. কি হচ্ছে, স্যাটার্ন আর রাহু কেতুর কানেকশন রয়েছে। মোক্ষ, টুইন ফ্লেম কানেকশন যাদের থাকে তারা কিন্তু মোক্ষই লাভ করে। সেটা যদি তোমরা জেনে থাকো তো ভালো, না জেনে থাকলে এখানে জেনে নিলে। পোকার ফেস যেটা দেখাচ্ছে যে তোমরা দুজনই দেখাবে, দুজনই কিছু জানো না, কিন্তু ভিতরে ভিতরে প্রচুর তোমাদের জ্ঞান থাকবে। অ্যাকোয়ারিয়াস আছে, কুম্ভ, কুম্ভ আর তুলা, আর এদিকে বৃশ্চিক। ডিপ থটস, ডিপ, ভীষণ গভীর চিন্তা ভাবনা, ভীষণ গভীর তোমাদের ভাবনা চিন্তা থাকবে, ভীষণ গভীর তোমাদের ভিতরে জ্ঞান থাকবে, যেটা অনেকেই হয়তো জানে না কিন্তু তুমি জানো, কিন্তু সেটা তোমরা ডিসক্লোজও করবে না, কাউকে জানাতেও দেবে না। এখানে কি আছে? Love call, expressing love, messages of love, thinking of you, informing you. একে অপরকে ভীষণভাবে এক্সপ্রেস করতে চাইবে, বাট করতে পারবে, কেননা এখানে মার্কারিও ছিল, ডেফিনেটলি দুজন দুজনকে সেটা এক্সপ্রেসও করবে। দেখে নি আর কি কি থাকতে পারে এই সম্পর্কের মধ্যে আগামী দিনে কিভাবে কিভাবে এগোবে, দেখে নি কিভাবে এগোবে আগামী দিনের সম্পর্কটা। ওকে, আমি কি ডেক উল্টো ধরেছি? আমি ডেক উল্টো ধরেছি। আচ্ছা, এখানে যে কার্ডসগুলো এসছে আমি অ্যাকসেপ্ট করতে হবে বাধ্য হয়ে, কেননা কার্ড যখন বেরিয়ে গেছে আমার কিছু করার নেই। এখানে নাইন অফ সোর্স, দুশ্চিন্তা বা রাত রাতভর এই সম্পর্ক তোমাকে জাগাতে পারে, কিন্তু এই সম্পর্ক তোমাকে স্টেবিলিটিও দেবে আগামী দিনে, সেটাও তুমি বুঝতে পারবে। উ উ মাই গড, মেষ রাশি এসে গেল। আমি ভেবেছিলাম মেষ রাশি আসবে না, কেন স্যাটার্নের এফেক্টে মেষ রাশি, বৃষ রাশি, মেষ রাশি। এখানে স্লো প্রসেস, যে বললাম না রিলেশনশিপে ভীষণভাবে অ্যাট্রাকশন থাকবে আর এই সম্পর্ক ভীষণ স্টেবল থাকবে, যেহেতু স্যাটার্ন আছে, সে কিন্তু তোমাকে এই সম্পর্কের মধ্যে একটা স্টেবিলিটি আর ভীষণ জ্ঞান দেবে তোমাকে, ভীষণভাবে তোমাকে স্পিরিচুয়াল কানেকশন যেরকম আর কি হয় সেভাবে তোমাকে কিন্তু এগিয়ে নিয়ে যাবে। এই সম্পর্ক তোমাকে ভীষণভাবে রিচ করবে, সেটা আর্থিকভাবে হতে পারে, সামাজিকভাবে হতে পারে, কার্মিকভাবে হতে পারে, নানা রকমভাবে কিন্তু এই সম্পর্ক তোমাকে আরও গভীরভাবে কি বলবো সমৃদ্ধ করবে, যেহেতু কিং অফ পেন্টিকেলস এসছে। আর খুব সম্ভবত এখানে king of pentacles, emperor, hierophant এসছে। হ্যারোফ্যান্ট এটা পূর্বপুরুষের এটা তোমাদের পৈতৃক কোনো সম্পর্ক যেটা আর কি কোনো এক জন্মে সম্পূর্ণ হয়নি, সেটা কিন্তু এই জন্মে সম্পূর্ণ হবে। এটা পাস্ট লাইফ কানেকশন এমনিতেই আগে বলেছি। আর এখানে যেটা দেখতে পাচ্ছি হ্যারোফেন্ট, এটা পূর্বপুরুষের কোনো একটা সম্পর্ক, তিন পুরুষ আগে কোনো একটা সম্পর্ক ছিল, তিন পুরুষ চার পুরুষ I don't know, but কয়েক পুরুষ আগে। এটা হচ্ছে গিয়ে ঠাকুরদা, এটা হচ্ছে গিয়ে বাবা, এটা হচ্ছে গিয়ে তার ছেলে। খুব সম্ভবত আরও দুটো তিনটে পুরুষ আগে একটা কোনো রিলেশনশিপ সেটা সম্পূর্ণ হয়নি, সেটা কিন্তু এইবার তোমাদের মাঝখান দিয়ে সম্পূর্ণ হবে। Wow, I am sorry <laughs> for my excitement. এখানে দেখো কুইন অফ সোর্স, মানে তুলা কুম্ভ মিথুন হতে পারে। এখানে প্রথমে একটা বাধা বিপত্তি বা একটা অ্যাভয়েড করার পরিস্থিতি থাকবে, একে অপর থেকে দূরে থাকবে, একে অপরকে একটা বাউন্ডারির বাইরে রাখার চেষ্টা করবে, কিন্তু বুঝতে পারবে আস্তে আস্তে যে তুমি ওকে ছাড়া বাঁচবে না, এই তোমার ইচ্ছে পূরণ। তাই জন্যে nine of cups R night of cups এসে তুমি অফারটা দেবে বা তুমি এক্সপ্রেস করবে বা তোমার পার্টনার এক্সপ্রেস, যে জলতত্ত্ব বেশি আছে যার চার্টে সেই কিন্তু অ্যাকসেপ্ট করবে। আর টু অফ কাপস রিলেশনশিপের একটা ইমোশনালি তোমরা একে অপরকে অ্যাকসেপ্ট করে নেবে যে হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া থাকবো না, তোমাকে ছাড়া সম্ভব না আমার জন্যে, সেই সব কথা বলে ও কিন্তু তোমাকে বোঝানোর চেষ্টা করবে বা জানার চেষ্টা করবে। লাভার্স, সো টুইন ফ্লেম কানেকশনে হ্যারোফেন্ট আর লাভার্স ডেফিনেটলি এখানে ঈশ্বরের আশীর্বাদ তো আছেই ভালোবাসার সম্পর্কটার উপরে। ডেথ কার্ড, বৃশ্চিক রাশি এসে গেল, তো ট্রান্সফরমেশন আসবে, এই সম্পর্কের মধ্যে পরিবর্তন আসবে। আর কি আছে? মুন কার্ড, কর্কট রাশি, বললাম মুন কার্ডও এসেছিল, এখানে কর্কট রাশি আছে। এস অফ পেন্টিকেলস, ডেফিনেটলি এই সম্পর্কের মধ্যে আর্থিক উন্নতি আসবে। তুমি যখনই এই মানুষটার সঙ্গে থাকবে তোমার কিন্তু আর্থিক উন্নতি হবে। এ কিন্তু বললাম অর্থ ত্রিকোণ অ্যাক্টিভেট করেনি, কিন্তু আর্থিক উন্নতি হবে, সেটার থেকেই তুমি বুঝতে পারবে যে ঈশ্বর কিন্তু তোমাকে ব্লেসিং দিচ্ছে, আশীর্বাদ দিচ্ছে। এই সম্পর্কে থাকলেই কিন্তু তোমার একটা উন্নতির রাস্তা খুলবে। আর এটা কিন্তু লং টার্ম, দেখো স্যাটার্নের এফেক্ট কিন্তু এখানে এসে গেল। ওয়ার্ল্ড কার্ড, ওয়ার্ল্ড কার্ডের মধ্যে কুম্ভ রাশি আর মকর রাশি দুটোই থাকে। ওকে, তো দেখিনি এবার এই সম্পর্ক তোমাকে কি অ্যাডভাইস করছে, কি অ্যাডভাইস করছে, কি অ্যাডভাইস করছে আগামী দিনে এই সম্পর্ক তোমার জীবনে কি অ্যাডভাইস করবে? এক্সপেক্ট আ পাওয়ারফুল চেঞ্জ, বললাম না এই সম্পর্ক তোমার জীবনে একটা পাওয়ারফুল চেঞ্জ আনবে। নিউ মুন এক্লিপস, পরিবর্তন আসছে। মেডিটেট অ্যান্ড কন্টেমপ্লেট, খুব সম্ভবত তোমার মধ্যে ধ্যান বা তোমার মধ্যে একটা অন্তর্মনের একটা অধ্যয়ন, নিজের মনের ভিতরে নিজের মনকে চেনার একটা অধ্যয়নের রাস্তায় তোমাকে নিয়ে যাবে। Answer you need is are coming. তোমার মনের যে প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু তুমি উত্তর দিতে শুরু করবে আস্তে আস্তে, এতটাই গভীরভাবে তোমাকে ইয়ে করবে। নর্থ নোড বললাম না, রাহুর effect. Step out of your comfort zone. তুমি একটা কমফর্ট জোন ছিলে, বেশ ভালো ছিল সম্পর্ক, নিজের জীবনে বেশ ভালো ছিলে, বেশ আনন্দে ছিলে, কিন্তু তোমার জীবনের একটা আমূল পরিবর্তন কিন্তু এই সম্পর্ক করে দেবে। তোমাকে তোমার কমফর্ট জোন থেকে টেনে বের করে তোমাকে একটা নতুন জীবন বা নতুন জগৎ বা নতুন একটা, বাবা north node south node, definitely north node আসলে সাউথ নোড তো আসবে, রাহু আর কেতু পাস্ট লাইফ কানেকশন বলেইছিলাম তো। Aquarius bottom of the show the world real you, তোমাকে তোমার সঙ্গে চেনাবে, তোমার যেই কারণে তোমার এই জীবনটা পেয়েছো তুমি, সেই কারণটা কিন্তু তোমার সামনে ও তুলে ধরবে, তোমার সোল পারপাস তোমার সামনে তুলে ধরবে, তোমার জীবনের যে অ্যাকচুয়াল যে কর্ম নিয়ে তোমার জন্ম, যে কর্মের জন্যে তোমার জন্ম, যেই সোল কন্ট্রাক্টটা তুমি করে এসছো উপর থেকে, সেটা তুমি ভুলেই গেছো জন্মানোর পর। ডেফিনেটলি আমরা জন্মানোর পরে উপরে কি করেছি না করেছি, কি ভাবনা চিন্তা নিয়ে এসেছিলাম সেটা ভুলেই যাই। সো সেটা কিন্তু তোমাকেও মনে করাবে। Your commitment is being tested. তোমার কমিটমেন্ট, তুমি যে কমিটমেন্ট করে এসছো ঈশ্বরের সঙ্গে, সেই কমিটমেন্ট তোমাকে মনে করাবে, সেটা সেই জন্যে কিন্তু তোমার পরীক্ষা নিতে থাকবে। 25 25 দেখলাম আগামী দিনে 25 25 মানে 7 7 7 7 হচ্ছে ডিভাইন নাম্বার, ডিভাইন এঞ্জেলস তোমাদেরকে কিন্তু দুজনকেই পরীক্ষা নিতে নিতে তোমাদেরকে এক করবে। ওকে, তো এই হচ্ছে গিয়ে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। প্রাইভেট রিডিংয়ের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইন পেমেন্ট করে অনলাইনে তোমরা বাড়িতে বসেই রিডিংটা নিয়ে নিতে পারবে। আর যদি ক্রিস্টাল নিতে চাও, ক্রিস্টালের জন্য সেই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে গেলে তোমরা যে ক্যাটালগ আছে, ক্যাটালগে গেলে অনেক ক্রিস্টালস, অনেক ব্রেসলেটস, অনেক পেন্ডেন্টস, আংটি, যাবতীয় মেটাফিজিক্যাল জিনিস তোমরা পাবে। যেটা তোমাদের প্রয়োজন সেটা তোমরা আমাকে ফরওয়ার্ড করবে, দাম আমি বলে দেবো, তোমাদের পছন্দ হলে তোমরা নিতে পারো। অনলাইন পেমেন্ট করলে তোমাদের শিপিং আছে, আমার কাছে কিন্তু কোনো রকম সিওডি নেই, সিওডি এই ক্ষেত্রে হয় না। ওকে, তো আজকে আসছি, নমস্কার, ভালো থেকো।